বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. সবাই কেমন আছেন আপনারা? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি সকালে নাস্তা করার পর থেকে শুরু করেছি, আর আজকে এখন আমি চা খেয়ে নিব। তো নাস্তা করার পরে আমি এখন চা খেয়ে নিচ্ছি। তো আমি একটা টোস্ট বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিব। তো এখানে যে আমি চা করে নিয়ে বিস্কিট নিয়ে আমার লিভিং রুমের সেন্টার টেবিলের উপরে রেখে দিলাম, রেখে তারপরে খেয়ে নিব। তো আমি লিভিং রুমে নিয়ে এসেছি চাটা, নিয়ে এসে তারপরে রিল্যাক্স করে চাটা খেয়ে নিব। তো এভাবে টোস্ট বিস্কিট দিয়ে দুধ চা খেতে খুবই ভালো লাগে আমার কাছে। তো আমি মাঝে মাঝে এভাবে করে খাই। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, দিদি ভাইয়ারা এবং যারা আমার ভিডিওটি দেখছেন, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করবেন তাদের কাছে যদি আমার ভিডিও একটুও ভালো লাগে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করতে পারেন, আর আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। তো আজকে এখানে যে মুরগি আনা হয়েছে, তো এখানে দুইটা ব্রয়লার মুরগি আর এখানে চারটার মতো, না তিনটা, তিনটার মতো আছে এখানে সোনালি মুরগি। তো এই মুরগিগুলো আনা হয়েছে রোস্ট করার জন্য। আর ফার্মের মুরগিটা ওটা তো সবসময় লাগে। আর এই দেশি মুরগি বলতে এই সোনালি মুরগি, তো এটা দিয়ে তো রোস্ট করা হয়। তো এটা আনিয়ে রেখে দিলাম, যদি মেহমান টেহমান আসে তখন লাগবে, তো এই কারণে আগে থেকে আমি আনিয়ে রেখে দিলাম। আর এখানে যে pangash মাছ এনেছে আজকে, তো আজকে আমি বলে দিয়েছিলাম আমার হাজব্যান্ডকে যে pangash মাছ নিয়ে আসবা, কারণ অনেক দিন pangash মাছ খাওয়া হয় না। আর pangash মাছটা আমি, আমার ছেলে আর আমার বড় মেয়ে আমরা তিনজন খাই, আর আমার ছোটো মেয়ে তো খায় না, আর আমার হাজব্যান্ডও খায় না। তো আমার হাজব্যান্ড নদীর যে পাঙ্গাসটা হয় অনেক বড় সাইজের সেটা খায়, কিন্তু চাষের যে pangash যেটা বাজারে কিনতে পাওয়া যায় ওটা খায় না। তো আমার কাছে আর আমার বিশেষ করে আমার ছেলে খুবই পছন্দ করে pangash মাছটা, তো আমার ছেলের জন্য আনতে বলেছিলাম, তো আমার আজকে নিয়ে এসেছে অনেক দিন পরে। তো এখানে যে আজকে আমি pangash মাছ ভুনা করব দুপুরের জন্য, তো তার জন্য আমি pangash মাছের কয়েকটা টুকরো নিয়ে নিয়েছি, আর তারপরে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আমি এখন ভালোভাবে মেখে নিচ্ছি। তো ভালোভাবে মেখে নিয়ে তারপরে আমি ভেজে নিব।
তো ভেজে নিয়ে রান্না করা যায় অথবা ফ্রেশ যে মাছটা থাকে সেটা কষিয়েও রান্না করা যায়। তো আমি আজকে ভেজে রান্না করব। তো এই তো আমি এখন মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। আসলে ইউটিউবে কাজ করতে গেলে প্রচুর পরিমাণে ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া আসলে ইউটিউবে কাজ করা যায় না। তো আমার এই চ্যানেলের বয়স তো প্রায় দুই বছর হতে চললো। তো এতদিন আসলে ইউটিউবে কাজ করে যাচ্ছি, কিন্তু আশানুরূপ কোনো ফলাফল পাইনি। তারপরেও ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি। আসলে অনেকে আছে যে YouTube থেকে চলে গিয়েছে, যারা ধৈর্য রাখতে পারেনি। তো যারা আসলে চায় যে খুব অল্প সময়ের ভেতরে সফলতা পেতে, তো আসলে তারা ধৈর্য রাখতে পারে না। আসলে YouTube এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আসলে মানে তাড়াহুড়ো করে কোনো কিছুই হয় না। তো এখানে ধৈর্য ধরে যদি টিকে থাকা যায় তাহলে হয়তো বা একসময় গিয়ে কোনো একটা পর্যায়ে পৌঁছানো যায়। তো অনেক আপুরা আছে যাদেরকে আমি চিনতাম, তো সেই সমস্ত আপুরা YouTube ছেড়ে দিয়েছে। তো আসলে ইউটিউবে কাজ করতে গিয়ে দেখা যায় যে ইবাদত করা হয় না ঠিক মতো, মানে ইবাদত থেকে দূরে সরে যাওয়া হয়। তো দেখা যায় যে আমাদের তো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও আরও অনেক ইবাদত আছে যেগুলো করা দরকার, কোরআন তেলাওয়াত করা, তারপরে কোরআন হাদিসের বই পড়া, মানে হাদিসের বই পড়া, তারপরে যেমন হুজুরদের লেকচারগুলো যদি শোনা হয় তাতেও অনেক কিছু জানা যায়। তো আসলে ইউটিউবে কাজ করতে এসে দেখা যায় যে অন্যদের ভিডিও দেখতে হয় সবসময়, তো ওই ওইটার কারণে কিন্তু অন্য কোনো কিছুই আর করাও যায় না, কোনো কিছু দেখাও যায় না। তো দেখা যায় যে আত্মীয় স্বজনের কাছে ফোন করা আগে যেরকম হতো তার থেকে কমে গেছে। তো একটু নফল ইবাদত করা, যেগুলো ফরজ ইবাদতের পাশাপাশি মানে করা দরকার, সেগুলোও হয় না। তো আসলে এই সমস্ত কারণেও অনেকে YouTube থেকে চলে গিয়েছে, YouTube ছেড়ে দিয়েছে। তো YouTube ছেড়ে দেওয়ার কারণ জিজ্ঞেস করলে তারা বলে যে ইবাদতে সময় দিতে পারি না, তো এই কারণে ছেড়ে দিয়েছি, পরিবারকেও সময় দিতে পারি না। তো আসলে অনেক কারণই আছে। তো অনেক আপুরাই YouTube ছেড়ে দিয়েছে। তো আসলে YouTube প্ল্যাটফর্মটা আসলে কি অনেক দীর্ঘমেয়াদী একটা জায়গা। তো এখানে এখানে কাজ করতে গিয়ে দেখা যায় অনেকে অধৈর্য হয়ে চলে যায়। তো আসলে এটা একটা ভালো লাগা বা ভালোবাসার একটা জায়গা। তো ভালো লাগা ভালোবাসা না থাকলে শুধু জোর করে এখানে কাজ করা যায় না। তো আসলে আমি কাজ করতেছি তো অনেক বছরই, মানে দুই মানে প্রায় দুই বছর আর কি হতে চললো। তো আমি আসলে আমার ভালো লাগার থেকে কাজটা করি। তো ইউটিউবে কাজ করতে আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি আসলে মানে অনেক বেশি যে শ্রম দিই বা অনেক বেশি যে এটার পিছনে যে সময় ব্যয় করি, মানে ভিডিও করার ক্ষেত্রে আর কি বলছি যে অনেক বেশি যে সময় ব্যয় করি বা অনেক বেশি মানে কোয়ালিটিফুল করার জন্য যে অনেক বেশি শ্রম দিই সেটা না, মানে আমি আমার কমফোর্ট জোনের ভিতরে থেকে যেভাবে কাজ করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি আমি সেভাবেই করি। তো অনেকে দেখা যায় যে অনেক বেশি ভালো কোয়ালিটিফুল ভিডিও করতে গিয়ে অনেক বেশি শ্রম দিতে হয়, তো ওইটার কারণেও দেখা যায় যে কন্টিনিউ করাটা অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আসলে ইউটিউবে কাজ করি আমি শুধুমাত্র আমার ভালো লাগার থেকে, আর আপুদের কমেন্টগুলো পাই, আপুদের কমেন্টগুলো পড়ি। তো সবার সাথে সবার একটা যে আমাদের একটা সম্পর্ক, তো এই জিনিসগুলো আমি অনেক মানে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই সমস্ত কারণে আসলে আমি ইউটিউবে কাজ করি। আর ইউটিউব থেকে কোনো কিছু যে ইনকাম মানে হবে কখনো এটা আমি আশা করি না। আর ইউটিউবের ইনকাম আমি শুনেছি যে এটা হালাল না। তো আসলে আমি আসলে ইউটিউব থেকে ইনকাম করতে চাই সেটাও না, ইউটিউবে কাজ করতে আমার ভালো লাগে। আর দেখা যায় যে কত কয়টা ভিউ ভিউজ হলো কয়টা, এগুলো দেখি, কমেন্টগুলো পড়ি, তো এটা একটা ব্যস্ততা। তো এই ব্যস্ততাটা আমার কাছে বেশ ভালো লাগে। আসলে এই সমস্ত কারণেই আমি ইউটিউবে কাজ করতেছি। তো আসলে যারা ইউটিউবে থেকে খুব তাড়াতাড়ি আর্ন করতে চায় তারা দেখা যায় যে অধৈর্য হয়ে যায়, কারণ এখানে তো তাড়াহুড়ো করে কোনো কিছুই হয় না, তারা আবার ইউটিউব ছেড়ে চলে যায়। তো আসলে এই আর কি, অনেক কথা বললাম আপনাদের সাথে, আমার মনের কথা ইউটিউব নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো কথা বলতে বলতে আমি পাঙ্গাস মাছটা রান্না করে নিয়েছি। তো পাঙ্গাস মাছটা আমি কিভাবে ভুনা করলাম সেটা তো আপনাদেরকে দেখালামই, তো ডিটেলসে আর কোনো কিছু বলিনি, যেহেতু একটা টপিক নিয়ে কথা বলছিলাম। তো যাই হোক, আজকে অনেক কথাই বললাম, তো ভুল ত্রুটি কিছু হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। আর এই তো আমি এখন একটা সার্ভিং ডিশে মাছগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। তো পাঙ্গাস মাছটা ভুনাটা খেতে বে মানে দারুণ মজা হয়েছিল। আর এটা আমার ছেলের পছন্দের একটা মাছ, আর আমিও পছন্দ করি, আর আমার বড় মেয়েও পছন্দ করে, যেহেতু এটার মধ্যে কাঁটা নেই তো আমার ছেলে মেয়ে খায়। তবে আমার ছোট মেয়ে মাছ একদমই খায় না, তো ও তো খায় না, ও শুধু ঝোল দিয়ে খায়। তো যাই হোক, এই তো আমার মাছ ভুনাটা করা হয়ে গিয়েছে। তো আমি এখন সার্ভিং ডিশে সার্ভ করে নিয়ে তারপরে রেকর্ড করে নিচ্ছি। তো আসলে ইউটিউবে ধৈর্য ছাড়া একদমই টিকে থাকা কোনোভাবেই সম্ভব না। তো আসলে অনেক প্রিয় প্রিয় আমার আপুরা যারা ছিল, যাদের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল, তো তারা তো ইউটিউব ছেড়ে চলে গিয়েছে। তো তাদের কথা আমার মনে হয়, প্রায় প্রায় মনে হয় সে সমস্ত আপুদের কথা। তো যা তারা অবশ্যই আমার ইউটিউবের বন্ধু, বাস্তব জীবনের বন্ধু না, কিন্তু তারপরেও তাদেরকে আমার মনে হয়, তাদের কথা শুনতে মন চায়। তো যাই হোক, যে যেখানে থাকুক সবাই যেন ভালো থাকে এই দোয়াই করব।
আর এই তো বিকালের পরিবেশটা অনেক সুন্দর ছিল, বিকালে আর আকাশটা অনেক সুন্দর ছিল। সন্ধ্যার আগের এই আকাশের যে রংটা হয় অনেক ভালো লাগে, এক এক দিন এক এক ধরনের রং হয়, তো জানালা দিয়ে তাকিয়ে দেখতে খুবই ভালো লাগে। আর বিকালবেলা তো ছাদে গেলে আরও বেশি ভালো লাগে, তবে আমাদের ছাদে খুব একটা বেশি যাওয়া পড়ে না বিকালবেলা। তো এই তো সন্ধ্যার পরে আমি কিছুটা আর কি চকলেট বিস্কিট বক্সের মধ্যে এখন তুলে নিব। এক প্যাকেট চকলেট বিস্কিট এনেছিল, তো সে বিস্কিটটা এখন আমি বক্সে তুলে রাখছি। আর আগের কিছু বিস্কিট ছিল, আর আমার মেয়েরা এই বিস্কিট ছাড়া অন্য বিস্কিট একদমই খেতে চায় না, এই বিস্কিটটা খুবই পছন্দ করে, তো এই বিস্কিটটা ওদের জন্য আনা হয়।
চকলেট বিস্কুট খেলে।
আমার দুই মেয়ে এই বিস্কিটই পছন্দ করে, এটাই খায়। তো এই তো আমি বিস্কিটগুলো বক্সের মধ্যে তুলে নিলাম, নিয়ে তারপরে এখন বিস্কিটের এই বক্সটা আমি জায়গা মতো রেখে দিব। তো এই তো বিস্কিটের বক্সটা আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আর এই বিস্কিটটা থাকলে দেখা যায় সকালে নাস্তায় আমার বড় মেয়ে বিস্কিটটা খেয়ে নেয়, আর এমনি অন্য নাস্তা তো করতে চায় না। আর এখন এই যে আমি একটু নুডলস রান্না করে নিচ্ছি। তো বাসায় ডিম ছিল না, তো আমি একটু গাজর গাজর দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে নুডলসটা রান্না করে নিচ্ছি। আর ডিম থাকলে ডিম দিলে ভালো হতো, তো ডিমটা গতকালকে আনা হয়নি, তো আনতে হবে। এখানে যে আমি আমার হাজব্যান্ডকে আর আমার ছোটো মেয়েকে নুডলস দিয়ে দিচ্ছি, তো ওরা এখন নাস্তা করে নিবে। তো আজকের মতো এখান থেকে বিদায়।